সারবন, আপনি লিখেছেন, আইডি থেকে আমার বোনকে বিবাহ দিয়েছি 5 লক্ষ টাকা খরচ করে। আমাদের 3 শতক জমি রয়েছে, আর যার বাজার মূল্য 15 লক্ষ টাকা। তাহলে কি আমি আমার বোনকে এই জমির কোনো অংশ দিতে হবে? যেহেতু 5 লক্ষ টাকার প্রয়োজনীয় যা যা লাগে সব দিয়েছি। দেখুন, সন্তান এর জন্য যা যা প্রয়োজন সেটা বাবা খরচ করবেন। ধরুন কোনো সন্তান বিপদগ্রস্ত হয়েছে, তাকে বিপদ থেকে উদ্ধার করা, কি অসুস্থ হয়েছেন তাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা, এগুলো বাবা মার কর্তব্যের অংশ। এগুলোকে সম্পদের যে ভাগ আছে সন্তানদের, সেটা থেকে এটাকে কাটানো যাবে না। বাবা মা যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে বড় ভাই হিসাবে বোনকে বিয়ে দেওয়া, বোনের ট্রিটমেন্ট এবং অন্যান্য যে প্রয়োজনীয় খরচ আছে এগুলো তার দায়িত্বের অংশ। সেগুলো করতে গিয়ে যদি কোনো সম্পদ ব্যয় করেন তাহলে সেক্ষেত্রে তার বাবা মার সম্পদে যে অংশ আছে সে অংশ থেকে তার আর দায় নেই, সে অংশ ব্যাপারে তার কোনো দাবি থাকতে পারে না, ব্যাপারটি এরকম নয়, বরং সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। বোনকে বিয়ে দিতে টাকা লাগার কথা নয়, কিন্তু একরকম বলতে পারেন আপনি বিপদগ্রস্ত। আমাদের দেশে বলা হয় কন্যা দায়গ্রস্ত। এটা এক ধরনের বিপদ হয়ে দাঁড়িয়েছে। এটা দুঃখজনক এবং লজ্জাজনক অধ্যায় আমাদের জন্য, যে কারোর কন্যা আছে, বিয়ে দিতে টাকা পয়সা লাগছে, এটা তার জন্য দায় হয়ে গেছে। এই দায়টা আমাদের সমাজের অসভ্য কালচারের কারণে। শরিয়া আমাদেরকে বিয়ের ক্ষেত্রে যে নির্দেশনা দিয়েছে সেটা যদি আমরা অনুসরণ করি তাহলে কন্যা বিয়ে দিয়ে বরং আরও টাকা উপার্জন হবে, মহরের টাকা এবং বিভিন্নভাবে আরও টাকা পাবেন। সেখানে টাকা খরচ করার কোনো অপশন নেই শরিয়া অনুযায়ী। যাই হোক, তারপরে যদি এটা দিতে হয় তাহলে সেক্ষেত্রে কেমন যেন তারা বিপদগ্রস্ত, এই মেয়ে অসুস্থ হলে যেরকম তার জন্য ব্যয় করা হতো ব্যাপারটি সেরকম। অতএব এটাকে আপনার বাবা মার পরিত্যক্ত সম্পদে বোনের যে প্রাপ্য অধিকার আছে সেটা থেকে কাটা যাবে না। তবে হ্যাঁ, যদি ব্যাপারটি এরকম হয় যে বিয়ে উপলক্ষে যা কেনা হয়েছে কিনে বোনকে দেওয়া হলো এবং সেটা বোন মালিক হলেন, তাকে দিলেন এবং ভাই বোনরা তারা বোঝাপড়াই করে নিলেন, তাহলে সেক্ষেত্রে সেটি হতে পারে। অর্থাৎ এটি দীর্ঘ আলোচনা সাপেক্ষ বিষয়, আমরা শুধু মৌলিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি।